হ্যালো বন্ধুরা, আমি Movie Explain থেকে জেরিন বলছি। আজ আমরা কথা বলবো নতুন Chinese fantasy romance series Moonlight Mystique নিয়ে। এখানে দেখা যায় এক রহস্যময়ী নারী, যিনি চাঁদের আলোয় নিজের অতীত আর অভিশাপের মধ্যে বন্দী। তার সাক্ষাৎ হয় এক যোদ্ধার সঙ্গে, যিনি ভালোবাসা আর প্রতিশোধের মাঝখানে আটকে পড়েন। প্রতিটি রাত, প্রতিটি আলোয় লুকিয়ে থাকে অজানা জাদু আর অন্ধকারের গল্প। তাহলে বলো, তুমি কি জানতে চাও চাঁদের এই রহস্যের শেষ কথায়? কমেন্টে জানাও আর মুভি এক্সপ্লেনের সাথেই থেকো, যেখানে প্রতিটি আলোয় লুকিয়ে থাকে এক নতুন রহস্য।